সময় AI video editor হিসেবে one of the best video editor software হচ্ছে ফিল্মোরা 13। ফিল্মোরা 13-এর AI feature সম্পর্কে জানার জন্য তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে www.filmora.wondershare.com visit করুন। ফিল্মোরা 13-এর নজরকাড়া নতুন ফিচারগুলোর মধ্যে রয়েছে copilot tool, text to video edit, text based video editing সহ চমৎকার সকল AI feature. Filmora 13-এর সাবস্ক্রিপশন ফি কত বা কীভাবে পারচেস করবেন তার সমস্ত তথ্যই কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া ফিল্মোরার যে ভিডিও এডিটর, এটা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, ফিচার এবং টুল সম্পর্কে ধারণা নিতে তাদের এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। তাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা এক ক্লিকেই তাদের এই ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। অলরাইট, সো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমাদের ফিল্মোরা অ্যাপসটিকে ওপেন করে নিব। আপনারা প্লে স্টোরে গেলেই হচ্ছে ফিল্মোরা লিখলে এই অ্যাপসটি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। এখানে আসার পর অটো ক্যাপশন লেখাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। নিউ প্রজেক্ট রয়েছে বাম পাশে, ডান পাশে রয়েছে AI Auto Cut, যেটা মূলত আমাদের এই ভিডিওর টপিকস। এছাড়াও আপনারা বেশ কিছু নতুন ফিচার পাচ্ছেন, text to video, AI remover এবং ডাইনামিক ক্যাপশন অপশন কিন্তু এখানে রয়েছে। সো আমরা এখান থেকে AI Auto Cut ফিচারটা সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করার পর খুব সিম্পল, আপনাকে বেশ কিছু ভিডিও ফুটেজ এখানে অ্যারেঞ্জ করতে হবে বা সিলেক্ট করতে হবে। সো আমি র্যান্ডমলি এখান থেকে কিছু ভিডিও ফুটেজ আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সো আমরা 5টা ভিডিও নিয়ে হচ্ছে একটা ভিডিও তৈরি করবো এবং এগুলোর মধ্যে অটো কাট হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন 2 মিনিট 4 সেকেন্ডের মতো কিন্তু আমাদের একটা ডিউরেশন এখানে ইনপুট করা হয়ে গেছে। সো আমরা এখান থেকে ইনপুট করি। ইনপুটে সিলেক্ট করার পর দেখতে পাবেন যে আমাদের এখানে পার্সেন্টেজ দেখাবে, অর্থাৎ আমাদের এই ভিডিওগুলো প্রথমে ইনপুট হবে আমাদের এই সফটওয়্যারে। সফটওয়্যার ইনপুট হওয়ার পর আমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, সেই অপশনগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এখানে 100% হওয়ার পরে আপনি লেখা উঠবে আপলোডিং ফিনিশ। সো এরপর হচ্ছে আমরা ভিডিও থিম সিলেক্ট করতে পারবো। আপনি চাইলে যে কোনোটা সিলেক্ট করতে পারেন। এখানে কিন্তু অটো দেওয়া আছে, অটো দেওয়া থাকলে সে বাই ডিফল্ট একটা আপনাকে ভিডিও ক্রিয়েট করে দিবে। এখান থেকে মূলত আমাদের ভিডিওটা অনেকটা ট্রাভেল টাইপ, সো আমরা এখান থেকে ট্রাভেলিং সিলেক্ট করে দিলাম। এরপর মুড দেখতে পাচ্ছেন হেভি, পিসফুল, চিল, বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এগুলো আমি কোনোটাই সিলেক্ট করছি না, অটো রাখছি মুড। সাউন্ড এখানে আপনি চাইলে অরিজিনাল যে সাউন্ডটা থাকে ভিডিওর এটাও ইউজ করতে পারেন। যদি চান যে না বিজিএম অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন সেটাও পারবেন। চাইলে মিক্স করে যে বিভিন্ন মিউজিক তৈরি হয় সেগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারেন। অ্যাসপেক্ট রেশিওটা 9:16 এ রাখতে পারেন বা 16:9 বা 1:1, 4:5 বা 5:4। এখান থেকে যে কোনো অ্যাসপেক্ট রেশিও আপনারা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটাই রাখছি 9:16।
এরপর মিউজিক স্টাইল, আপনি কোন ধরনের মিউজিক স্টাইল আপনি এখানে দিতে চান, অসংখ্য অপশন রয়েছে, যেকোনোটা আপনি সিলেক্ট করতে পারেন। মিউজিক ইনস্ট্রুমেন্ট চাইলে আপনি সিলেক্ট করতে পারেন, acoustic guitar, electric guitar, string, বিভিন্ন অপশন রয়েছে এবং ভোকালও চাইলে আপনি অ্যাড করতে পারেন যদি চান। ওকে, সো আমি এই অবস্থায় রেখে আমরা এখান থেকে জেনারেট করে দিচ্ছি। সো দেখা যাক আমাদের অটো কাট অপশন আমাদের জন্য কি ভিডিও তৈরি করে দেয়। তিনটা অপশন রয়েছে, অর্থাৎ তিনটা মিউজিক সিলেক্ট আপনি এখান থেকে করতে পারবেন। সো আপনার কোন ধরনেরটা পছন্দ এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং আমার মোবাইলে আসলে কিছুটা ল্যাগ করছে, এই কারণে আমি যে কাজটা করবো যে আমি মিউজিকটা আসলে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অবশ্যই প্লে করে শুনবেন, শোনার পর যেটা আপনার পছন্দ হবে তিনটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি একটা সিলেক্ট করে এখান থেকে এক্সপোর্ট করে দিচ্ছি ফাইলটাকে। এখন অবশ্যই এটা একটা পেইড অ্যাপস, তার জন্য অবশ্যই আপনাকে পে করতে হবে। যদি না হয় তাহলে আপনি এখানে কম রেজুলেশন ব্যবহার করতে পারেন এবং এর সাথে ওয়াটারমার্কটা আসলে চলে আসবে। এই যে এখানে নো ওয়াটারমার্ক সিলেক্ট করে আপনার যদি ফ্রেম কমটম করেও দেখেন, বা এখান থেকে রিমুভ ওয়াটারমার্ক একটা আইকন আছে, সো এটা দিলে হচ্ছে এটা রিমুভ হবে না, ঠিক আছে? আপনাকে পে করার পরেই রিমুভ হবে। তো আমরা এখান থেকে জাস্ট এটাকে ক্রস করে এক্সপোর্ট ক্লিক করে দিলাম। আর 3 দিন হচ্ছে ফ্রি ট্রায়াল পাচ্ছেন, যারা কিনা এটা ব্যবহার করতে চাচ্ছেন তারা এখান থেকে 3 দিনের ফ্রি ট্রায়াল ব্যবহার করতে পারবেন। অলরাইট, সো আমাদের 100% হয়ে গেছে। সো এখন আমরা এটার যে ফাইনাল আউটপুটটা সেটা আমরা চেক করব। সো আপনারা একটা বিষয় খেয়াল করেছেন, আমাদের ভিডিওটা আসলে কিন্তু পুরো কভার করছে না, অর্থাৎ আমাদের স্ক্রিনটাকে কভার করছে না। তার জন্য আমরা এখানে টাচ করব, অর্থাৎ আমাদের প্রজেক্ট ফাইলটা কিন্তু এখানে রয়ে গেছে। তো আমরা চাইলে এখান থেকে প্রজেক্ট অর্থাৎ ভিডিওটাকে স্ট্রেচ করে আমরা অ্যাডজাস্ট করতে পারি। এরকমভাবে অর্থাৎ মোবাইল স্ক্রিনটাকে আপনি টেনে অ্যাডজাস্ট করতে পারেন। আরও বেশ কয়েকটা অপশন আছে, আপনি এইভাবে দেখে দেখে আপনার প্রত্যেকটা ভিডিওকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এই ভিডিওটাকে আমরা যদি এখানে টাচ করি, সিলেক্ট করে চাপ দিয়ে ধরে এইভাবে আপনি বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং ভাইব্রেশন করে। সো আপনাকে বলেই দিবে যে কখন আপনার আসলে সিলেকশনটা ঠিক হয়েছে। এভাবে আপনি চাইলে প্রত্যেকটা ভিডিওকে বড় করে নিতে পারেন, বা চেষ্টা করুন প্রথমেই আপনার এই অ্যাসপেক্ট রেশিওগুলোকে সেট করে তারপরে এআই যে অটোকাট আছে সেখানে দেওয়ার। এতে করে আপনার ভিডিওর যে সময়টা আরও বেঁচে গেল। আপনি একসাথে প্রত্যেকটা ভিডিও আগেই অ্যাড করে দিলে এতগুলো যে কার্ড হলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হচ্ছে না। সো আমি ঝটপট প্রত্যেকটার এই অ্যাসপেক্ট রেশিওটা সেট করে দিচ্ছি। অর্থাৎ আপনি এআই কে কাজে লাগানোর পরেও চাইলে আপনি পুরো বিষয়টাকে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আপনি এখানে চাইলে এক একটা অপশন বা বিভিন্ন ধরনের transitions, effects, colour grade use করতে পারবেন।
এই ফাইলটাকে আরেকবার এক্সপোর্ট করে দিব। আমাদের ফাইলটা এক্সপোর্ট হওয়ার পর আমরা এখন আমাদের যে ফাইনাল রিভিউটা সেটা দেখব। সো আমাদের 100% হওয়ার পরেই আমরা আমাদের যে ফাইনাল রিভিউটা সেটা হচ্ছে দেখতে পাবো যে আমাদের পুরো ওভারঅল ভিডিওটা কীরকম হলো। সো গাইস, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।